শেষ পাঁচ বলে অস্ট্রেলিয়ার জয়ের জন্য প্রয়োজন বাইশ রান, হাতে মাত্র এক উইকেট। ম্যাচ জিততে অজিদের ঝুঁকি না নিয়ে উপায় নেই। অ্যাডাম জাম্পা সেটাই করলেন, কিন্তু আজমতুল্লাহ ওমরজাইয়ের শর্ট বল উড়িয়ে মেরেও সীমানা পার করতে পারলেন না। লং অনে মোহাম্মদ নবী সহজ ক্যাচ নিতেই উল্লাসে মাতোয়ারা আফগানিস্তান। Bowling coach Dwayne Bravo সবার আগে ঢুকলেন মাঠে, একে একে যোগ দিলেন কোচিং স্টাফদের অন্যরাও। আর মাঠে তখন আনন্দে যেন দিশেহারা রশিদ খান, ফজল হক ফারুকিরা। বাঁধভাঙ্গা উচ্ছ্বাস যে এদিন আফগানিস্তানের ক্রিকেটারদেরই মানায়। তিন সংস্করণ মিলিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম জয় বলে কথা। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই দাপট দেখিয়ে একুশ রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় রশিদ খানের দল। অস্ট্রেলিয়াকে হারানোর সঙ্গে টিকে থাকলো দলটির সেমিফাইনাল খেলার আশাও। যে কারণে প্রেজেন্টেশনে gulbadin naib বলেই বসলেন, দশ বছরের মাঝে আফগানিস্তানের ক্রিকেটের সর্বোচ্চ সাফল্য এটি। এখন তাদের চোখ সেমিফাইনালে। এদিন আফগানদের জয়ের নায়কও এই নাইব। অষ্টম বোলার হিসাবে বোলিংয়ে এসে চার ওভারে মাত্র বিশ রান দিয়ে নিয়েছেন চার উইকেট। এছাড়া বোলিংয়ে নাভিনুল হক ও ব্যাটিংয়ে বড় অবদান রাখেন রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। সেন্ট ভিনসেন্টে রবিবার ভোরে একশো আটচল্লিশ রানের পুঁজি নিয়ে অস্ট্রেলিয়াকে একশো সাতাইশ রানে গুটিয়ে দেয় আফগানিস্তান। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের ঐতিহাসিক জয় প্রায় চলে এসেছিল ওয়ানডে বিশ্বকাপে, কিন্তু এক গ্লেন maxwell এর কাছে হেরে বসে পুরো দল। ডাবল সেঞ্চুরি হাঁকিয়ে অস্ট্রেলিয়ার জয়ের নায়ক বনে যান তিনি। আর রবিবারও এই maxwell এর কাছেই ম্যাচের নাটাই হারিয়ে বসতে বসেছিল আফগানরা, কিন্তু একচল্লিশ বলে উনষাট রান করা maxwell কে বিদায় করে আফগানদের জয়ের পথ খুলে দেন নাইব। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে নাভিনুল হকের তোপে পড়ে অস্ট্রেলিয়া। নিজের প্রথম দুই ওভারে এই পেসার ট্রাভিস হেড ও মিচেল মার্শকে প্যাভিলিয়নে পাঠান। এরপর ডেভিড ওয়ার্নারকে নিজের প্রথম বলেই শিকার বানান মোহাম্মদ নবী। বত্রিশ রানে তিন উইকেট হারানো অস্ট্রেলিয়ার হয়ে হাল ধরেন মার্কাস স্টয়নিস ও গ্লেন maxwell.
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
এই দুই ব্যাটারের কল্যাণে অস্ট্রেলিয়া দশ ওভারে পায় তিন উইকেটে সত্তর রানের পুঁজি। তখনও ম্যাচ অস্ট্রেলিয়ার হাতের মুঠোয়, কিন্তু গুলবাদিন এগারোতম ওভারে বল হাতে নিয়ে কাঁপিয়ে দেন পুরো অস্ট্রেলিয়াকে। নিজের তৃতীয় বলে স্টয়নিসকে গুরবাজের হাতে ক্যাচ বানিয়ে দুর্দান্ত ব্রেক থ্রু এনে দেন তিনি। এরপরেই পেসার তার পরের তিন ওভারে একে একে শিকার করেন টিম ডেভিড, গ্লেন maxwell ও প্যাট্রিক কামিন্সকে। একশো আঠারো রানে আট উইকেট হারিয়ে আর ফেরার পথ খুঁজে পায়নি অস্ট্রেলিয়া। নাভিন দ্বিতীয় স্পেলে ফিরে আরেকটি উইকেট তুলে নেন। অ্যাস্টন অ্যাগারকে ফিরিয়ে নিজের তৃতীয় উইকেট শিকার করেন তিনি। ইনিংসের চার বল বাকি থাকতে আজমতুল্লাহ ওমরজাই জাম্পাকে নবীর ক্যাচ বানিয়ে জয় নিশ্চিত করেন।
এর আগে প্রথমে ব্যাট করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের ব্যাটে দারুণ শুরু পায় আফগানিস্তান। ওপেনিং জুটিতে অস্ট্রেলিয়াকে বেশ ভুগিয়েছেনও দুজন। ইনিংসের ষোলোতম ওভারে একশো আঠারো রানে ভাঙে এই জুটি। উনপঞ্চাশ বলে চারটি করে চার ও ছয়ে ষাট রান করে আউট হন গুরবাজ। স্টয়নিসের বলে ডেভিড ওয়ার্নারের তালুবন্ধ হন তিনি। অ্যাডাম জ্যাম্পা পরের ওভারে এসে জোড়া আঘাত হানেন। আটচল্লিশ বলে ছয় চারে একান্ন রানে থামেন ইব্রাহিম। তারপর বল হাতে নিয়ে আবারও জ্বলে ওঠেন কামিন্স। নিজের শেষ দুই ওভারে হ্যাট্রিক করে আফগানদের রানের লাগাম টেনে ধরেন তিনি। চার ওভারে আঠাশ রান দিয়ে নেন তিন উইকেট। সুপার এইটে দুই ম্যাচেই হ্যাট্রিক করলেন অজি পেসার। আফগানিস্তানের কাছে হারায় অস্ট্রেলিয়ার সেমিফাইনাল খেলার স্বপ্নে লেগেছে বড় ধাক্কা, কারণ শেষ ম্যাচে যে দলটি খেলবে ভারতের বিপক্ষে, ম্যাচটি জিততেই হবে তাদের, না হলে বিদায়। আর অস্ট্রেলিয়াকে হারানোয় আফগানিস্তানে বেঁচে রইল সেমিফাইনাল খেলার আশা। এজন্য তাদেরকে হারাতে হবে বাংলাদেশকে। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত জিতে গেলেই সেমিফাইনালে ওঠার সমীকরণটা জেনেই বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান, কারণ পরের ম্যাচে তারা খেলবে ভারত অস্ট্রেলিয়ার লড়াইয়ের পরেই। Abid Mohammad, Cricfrenzy.